এখন কিন্তু কাঁচা আমের জুস সবাই বানাচ্ছে, সবাই খাচ্ছে। আর বানাবে নাই বা কেন, যে গরম পড়েছে এ সময় এরকম কাঁচা আমের জুস কিন্তু মন্দ নয়। আর সেজন্য একদম গাছ থেকে ছিঁড়ে নিয়ে চলে আসলাম টাটকা কাঁচা আম। শুধু ভিতরের বীজটা ফেলে দেব, বাদবাকি খোসা সহ আজকে জুস করব, দেখি কেমন হয়। আর সেজন্য আমগুলো এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কাঁচা আমের জুস আমি এক জায়গায় দেখেছি যে এটা পুড়িয়ে কিন্তু জুস বানায়, আবার অনেকে ভেজে সেদ্ধ করে। তো যাই হোক, আমার এভাবে কাঁচা আম কাঁচাই ভালো লাগে। তো এখন কাটা হয়ে গেল, একটা ব্লেন্ডার জারে টুকরো করা কাঁচা আমগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব এর মধ্যে সেই খোসাগুলো। এই খোসাগুলো দিলে সবুজ কালারটা আরো ভালোভাবে আসে। দিয়ে দিলাম দুটি কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম লেবু পাতা ও কিছু ধনিয়া পাতা, আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম বিট লবণ, তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব চিনি। চিনিটা একটু স্বাদ মতোই দিবেন, কেননা কেউ একটু বেশি মিষ্টি খেতে চান, কেউ আবার টক মিষ্টি খেতে চান। আমি একটু টক মিষ্টি খাবো বলে চিনির পরিমাণটা স্বাদ বুঝেই দিয়ে দিলাম। এখন একটু ব্লেন্ড করে নিলাম। এখন পরিবেশনের সময় একটু জিরার গুঁড়া দিয়ে পরিবেশন করব। তো এই হয়ে গেল কাঁচা আমের জুস।